দেশের বেশ কিছু এলাকায় এখন চাষ হচ্ছে উন্নত জাতের মোটা পেঁয়াজ। তাছাড়া চলতি মৌসুমে দেশি পেঁয়াজের ফলনও হয়েছে বেশ ভালো। তাই দুয়ে মিলিয়ে এখন আধিপত্য পেঁয়াজের বাজারে। ফলে গেল সপ্তাহে পাইকারিতে প্রতি কেজি ৩৮ থেকে ৪০ টাকায় বিক্রি হওয়া desi piyaj এখন পাওয়া যাচ্ছে ৩০ থেকে ৩২ টাকায়। পাশাপাশি আদা, রসুন ও আলুর দামও রয়েছে কমতির দিকে।
পেঁয়াজ গত সপ্তাহের ভিতরে 40 টাকা 42 টাকা এরকম বাজার ছিল, এখন বর্তমানে বাজার কমতে কমতে আপনার 22 টাকা ভিতরে আছে।
চায়না আদা বেচতেছি আমরা 80-85, দেশি আদা বেচতেছি 55-60। ইন্ডিয়ান peyaj আমদানি হবে, desi piyaj নতুন একটা আমদানি হবে, আবার মেহেরপুর একটা আমদানি হবে। এগুলো আমদানি হলে পেঁয়াজের দাম এই সময় পুরা মৌসুমের সময় এখনই পেঁয়াজের দাম কমে।
গেল বছরের প্রায় পুরোটা সময় টানা ঊর্ধ্বমুখী থাকা চালের দামে নতুন করে কোনো পরিবর্তন আসেনি। বাজারে প্রতি কেজি দেশি মিনিকেট মানভেদে ৫৮ থেকে ৬১ টাকা, বিয়ার ২৮ ৪৬ থেকে ৫৪ টাকা আর মোটা চাল বিক্রি হচ্ছে প্রতি কেজি ৩৯ থেকে ৪১ টাকা দরে। সপ্তাহ শেষে কেজিতে ১ থেকে ১.৫ টাকা বেড়েছে চিনি ও ময়দার দাম। বর্তমানে ৫০ কেজির প্রতি বস্তা চিনি ২৬১০ টাকা আর ময়দা বিক্রি হচ্ছে ১৪৭০ থেকে ১৪৮০ টাকায়। ব্যবসায়ীরা জানান, আমদানি নির্ভর হওয়ায় আন্তর্জাতিক বাজারে ডলারের দামে হেরফের হওয়ায় প্রভাব পড়েছে দামে।
চিনির বাজারটা 15 দিনের আগে ছিল মানে 49 টাকা, এখন হলো 51 টাকা।
বাইরে থেকে যে মালগুলি আমদানি করা হয় ওগুলি তো ডলারের উপরেই নির্ভর করে। তো ডলার যদি বেশি দাম দিয়ে কিনতে হয় এই জন্য পড়তাটা একটু বেশি পড়ে। আটা, ময়দা, চিনি এগুলোর দাম একটু বাড়ছে এই কারণে।
মুদিপণ্যের মধ্যে সব ধরনের ডাল, সরিষার তেল ও মশলার দাম স্থিতিশীল থাকলেও খোলা সয়াবিন তেলের দাম কেজিতে কমেছে ২ টাকা। পাইকারি বাজারে প্রতি কেজি খোলা সয়াবিন তেল ৮৬ থেকে ৮৮ টাকা ও প্রতি ৫ লিটারের বোতলজাত তেল বিক্রি হচ্ছে ৫০০ থেকে ৫১৫ টাকায়। হাসান সাফায়াত, সময় সংবাদ, ঢাকা।